Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে হচ্ছে দিদির মেয়ের বার্থডে আছে, জন্মদিন, তো সেই জন্য রান্না বান্না হচ্ছে, চলছে এখন। তো আমি স্নান টান করে নিয়েছি, দিদি এখনো স্নান হয়নি, ও রান্না করছে। আর এই যে স্নান টান করে বললো যে পাঁপড়টা ভাজ, তাই পাঁপড়টা ভাজতে বসেছি। আর সব কিন্তু রাখতে পারছি না কিন্তু এখানটায়। তো আমার দিদি মেয়ে হচ্ছে বার্থডে আছে আজকে, তার জন্যই এত কাজ তোড়জোড় চলছে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সবাই একটু প্লিজ তোমরা আশীর্বাদ করো দিদি মেয়েকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও সব আশা সব পূর্ণ হয়, সুস্থ সবল থাকে। যাই হোক, তো ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করি। সকাল থেকে কোনো রকম ব্লগ করা হয়নি, কি বলতো এত কাজের মধ্যে থেকে না মনেও থাকে না যে ব্লগটা মানে স্টার্ট করবো। অনেকদিন ভিডিও করা হয়নি তো সেই জন্য না বের করছে না, তো অনেকদিন মনেও থাকে না ভিডিও করা হয় না বলে। তো যাই হোক, এবার থেকে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি, অল্প অল্প করে ছোটো ছোটো ভিডিও দেবো, ঠিক আছে? তো আজকে যা যা হবে তোমাদের সবই শেয়ার করবো, একটু আনন্দ হবে, সেলিব্রেট হবে, তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো বন্ধুরা। চলো এখনকার মতো টাটা। তো এখন আজকে বিরিয়ানি হবে, আর এই যে চাটনি, পাঁপড়, পায়েস, আর কি হবে, আর চিকেন স্যালাড আছে, ঠিক আছে? তো আজকে যা যা করি তোমাদের সঙ্গে অল্প অল্প শেয়ার করবো, সবাই সঙ্গে থেকো, ঠিক আছে?
নাও।
তো দুদিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছে, তো আজকে বৃষ্টিটা হয়নি, মানে সকালে বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি হয়নি, কিন্তু রোদ্দুর বেরিয়েছে আর প্রচণ্ড পরিমাণে গরম। তো স্নান হয়ে গেছে আমার, জামা কাপড় অনেক কটা ধুয়েছি, সেগুলো মেলতে যাবো ছাদে। ভাবলাম পাঁপড়টা ভেজে নিয়ে নিয়ে তারপরে যাবো, ঠিক আছে? তো চলো তোমরা সঙ্গে থাকো, আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো টাটা, ঠিক আছে? মানে মন কর, মুখ মুখ।
আর একটা পাতা লাগবে, আর একটা পাতা লাগবে।
কি পাতা কাহা পর হে?
কেন?
ঘরে।
কার পাতা লাগবে? দিদি থালা নেবে না তুই?
পাতা পাতা পাতা
ওই তো ওখানে একটা ডাবল থালা আছে দেখ, কোণে, ঋতুর পাশে, ঋতুর পাশে থালা আছে।
কেন তুই থালা নিয়ে
একটা থালা আছে,
এই তো আমার তাহলে।
ওই তো এইখানে থালা আছে রে।
আজ এখানে এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি।
চলো সবাই টাটা দিয়ে দাও একটু।
ও থালায় খাওয়া যাবে বাবা।
এবার সবাই যাই দেখি, এটা দেখ মুখের মধ্যে কি করছে, দেখ পাকা চলছে তো সাঁ সাঁ করে আওয়াজ হচ্ছে। দেখি দেখি ধরো, খাওয়া দাওয়া শেষে এবার ডেকোরেশন চলছে,
বেলুন ফোলানো চলছে, তারপরে ডেকোরেশন হচ্ছে, তারপরে কেক কাটা হবে।
বেলুন ফুলিয়ে ডেকোরেশন দেখি দেখি। চলো একবারে রেডি সেডি হয়ে যাই, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? কীরকম সাজানো গোছানো হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এটা ধরো।
আর তোকে
বন্ধ করো। তো কমেন্ট হলো, দেখো 15 সেকেন্ড হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এই যে কেকও চলে এসেছে। তো এবার কেক কাটা হবে। তো বার্থডে গার্ল দেখো, তো বার্থডে গার্লকে সবাই একটু উইশ করো, সবাই একটু আশীর্বাদ করো। তো এখানে সবাই আছে, বাচ্চারাও আছে। আর দাঁড়াও তোমাদের ডেকোরেশনটা দেখি। এই দেখো, তো লেখাগুলো কি করলি?
লেখাগুলো মানাচ্ছে না।
ও তো যাই হোক, আপাতত এই যে ডেকোরেশন দেখতে পাচ্ছ হয়েছে।
দেখতে পাওনি? কেকটা দেখলাম। আমার আজকে জন্মদিন, আমাকে একটা আংটি দাও, আমার একটা আংটি দাও।
আর এই যে কেকটা দেখে নাও। কেকটা নিয়ে অনেক ফটো হলো, ভিডিও হলো। তোরা পেছনে আয় না, কোথায় দাঁড়িয়ে আছিস দেখতে পাচ্ছি না তো। ঋতু চলে,
বাটেরও দেখা যাচ্ছে না।
বাটের
আমি উল্টে ধরে আছি। যাই হোক, আমাকে হাতে ধরিয়ে দিয়েছে তাই ধরে বসে আছি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশন যতটা পেরেছে ততটা করার চেষ্টা করেছে সুন্দরভাবে। তো ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো চলো কেকটা কাটা হবে বন্ধুরা।
আমাদের ড্রেস অ্যাকর্ডিং ডেকোরেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো দুই বোনে একই ড্রেস পরেছে, একই টপ, খুব ভালো লাগছে। তো চলো কেকটা কাটা হোক, আর তোমরা দেখতে থাকো।
ওই হ্যাঁ হ্যাঁ, না না কিছু নয়,
আজকে ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। ধরো কেকটা ধরো, চলো
চলো যাও, হাতে ধরেই কেটে নিবি।
অফ করো, অফ করো, 15 সেকেন্ড হবে।
চুলটার উপরে দে। Happy birthday
To you, happy birthday to
happy
বন্ধ করো,
you, happy birthday to dear Trisha, happy birthday to you.
happy birthday happy birthday.
আরে তুমি নাও,
যাও যাও, চুপ করে থাকবে।
খাইলাম আইস।
আমি বলি তুই কেটে দে।
ধরো মা।
নে, ওই সবাই কেটে দে।
দে আর দারুণ খেতে।
দাঁড়া দাঁড়া। আরে সৌমি, সৌমি দেখছে, সৌমি
হাই হাই হাই,
বস
আসো আসো।
ছমি বুই। হ্যাঁ করো। তোমার নাম ছমি বুই।
তোমরা চলো চলো।
কোকো
এখন ব্যস্ত।
কোকো
জুতোটা সরা, জুতো সরা।
কোকো কোকো, এই নাও।
ও বাবা রে, ও বাবা রে,
ভালো করে আবার চুমু হবে তো দেখতে হয়, দেখা যায়।
ভিডিওটা কেটে নিলি কেন?
হ্যাঁ।